আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? স্বাগতম আরটিএস ক্রিয়েশন চ্যানেলে। আজকে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেশের স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক কোম্পানি, বাংলাদেশের প্রথম ইউএসএফডিএ সার্টিফিকেট প্রাপ্ত কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসে মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যোগ্যতা: বিজ্ঞান বিভাগে এসএসসি পর্যন্ত পড়াশোনা করা একজন গ্রাজুয়েট, অর্থাৎ তাকে কমপক্ষে স্নাতক বা ডিগ্রিধারী হতে হবে। এসএসসি ও এইচএসসি এবং স্নাতকে ন্যূনতম G P A two point five zero হতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ তেত্রিশ বছর। বেনিফিট: আকর্ষণীয় বেতন প্যাকেজ, ত্রৈমাসিক ইনসেন্টিভ স্কিম, দুইটি বোনাস উৎসব ও একটি শীতকালীন bonus, provident fund, gratuity, group life insurance, city allowance, ভর্তুকিযুক্ত motorcycle সুবিধা, টিএডিএ, মোটরসাইকেল ও মোবাইল বিল, বিদেশ সফর ও স্কিল ট্রেনিংয়ের সুযোগ, কর্মদক্ষতার উপর নির্ভর করে প্রমোশন ও সর্বোপরি সুন্দর পেশাদার কর্মপরিবেশ নিশ্চিত। ইন্টারভিউয়ের তারিখ, স্থান ও সময় জানিয়ে দিচ্ছি। ঢাকায় দুই দিন ইন্টারভিউ হবে। প্রথম দিন উনিশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল নয়টা থেকে এগারোটা। দ্বিতীয় দিন বাইশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সকাল নয়টা থেকে এগারোটা। স্থান স্থান জানিয়ে দিচ্ছি, Beximco Pharma sales training centre, D O H S cultural centre, সপ্তম তলা, রোড নম্বর নয়, main road, Mirpur, D O H S, Pallavi, Dhaka এক দুই এক ছয়। রংপুর। তারিখ ও সময় একুশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার সকাল নয়টা থেকে এগারোটা। স্থান আর ডি আর এস ভবন, বাংলাদেশ ব্যাংক মোড়, ধাপ, জেল রোড, রংপুর। বগুড়া। তারিখ ও সময় বাইশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। স্থান পর্যটন মোটেল, শেরপুর রোড, বগুড়া। যশোর। তারিখ ও সময় বাইশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। স্থান ব্র্যাক লার্নিং সেন্টার, খোলাডাঙ্গা, ডরমাটোলা, যশোর।
রাজশাহী। তারিখ ও সময় বাইশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত। স্থান Royal Raj Hotel and Condominium House, ছাব্বিশ সাতাশ গণকপাড়া, বোয়ালিয়া, রাজশাহী। ইন্টারভিউ দিতে সঙ্গে অবশ্যই যা আনবেন একটি সিভি বা জীবন বৃত্তান্ত এবং সাথে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। বন্ধুরা, আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন এখানে ট্রেনিং কতদিন হয়, তাদের উদ্দেশ্যে বলছি ট্রেনিং হবে পঁয়তাল্লিশ দিন। ট্রেনিংয়ের অ্যালাউন্স দেওয়া হয়। বেতন, এখানে বেতন শুরুতে পঁচিশ হাজার টাকা ধরে এবং টিএডিএ দশ হাজার বা তার বেশি হয়, তবে সেটা টেরিটরি অনুযায়ী। ট্রেনিং চলাকালীন সময়ে সার্টিফিকেট জমা নেবে। আপনারা চাইলে ছয় মাস পর সেই সার্টিফিকেট উত্তোলন করতে পারবেন। বেক্সিমকো ফার্মা হচ্ছে বাংলাদেশের প্রথম ইউএসএফডিএ অনুমোদিত ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত অস্ট্রেলিয়া, কানাডা, স্বাস্থ্য কানাডা, এএনভিআইএসএ এবং WHO হু কর্তৃক অনুমোদিত। নিঃসন্দেহে বেক্সিমকো ফার্মা একটি সুন্দর কর্মপরিবেশ নিশ্চিত করে থাকে। বন্ধুরা, আপনাদের আরও কোনো প্রশ্ন জানার ইচ্ছা থাকলে কমেন্ট করে জানান। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সকলকে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।